বেসরকারি স্যাটেলাইট টেলিভিশন চ্যানেল মাইটিভি'র পনেরো বর্ষে পদার্পণ উপলক্ষে সিরাজগঞ্জের শাহজাদপুর প্রেস ক্লাবে কেক কাটা, আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। ষোলো এপ্রিল মঙ্গলবার সকালে মাইটিভির উপজেলা প্রতিনিধি জাকারিয়া মাহমুদের আয়োজনে প্রেস ক্লাবের যুগ্ম সাধারণ সম্পাদক আলামিন হোসেনের সঞ্চালনায় অনুষ্ঠানে সভাপতিত্ব করেন শাহজাদপুর প্রেস ক্লাবের সভাপতি বিমল কুণ্ডু। আলোচনা সভায় শুভেচ্ছা বক্তব্য রাখেন শাহজাদপুর প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক মুস্তাক আহমেদ, সিনিয়র সহসভাপতি আবুল কাশেম, সহসভাপতি এম এ জাফর লিটন, সাংবাদিক সৈয়দ হুমায়ুন পারভেজ সাব্বির, কুরবান আলী লাবলু প্রমুখ। পরে বিশেষ দোয়া ও কেক কেটে মাইটিভির প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন করা হয়।
পরিচালনা করার জন্য প্রেস ক্লাবের যুগ্ম সাধারণ সম্পাদক আলামিন হোসেন
সম্পর্কে বলার কিছুই নেই। জননন্দিত, মানে মানুষের একটু
জনাব এম এ জাফর লিটনকে তার শুভেচ্ছা বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
এ পর্যায়ে আজকের অনুষ্ঠান
বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক নন্দিত টিভি চ্যানেল অঙ্গ দিয়ে তো সময়ের বিবর্তনে মাইটিভি এখন সরাসরি সম্প্রচারে আছে সংবাদ পক্ষ এবং মাইটিভির শাহজাদপুর প্রতিনিধিকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। চোদ্দ বছর পেরিয়ে পনেরো বছর পদার্পণ উপলক্ষে আয়োজিত আজকের এই কেক কাটা অনুষ্ঠান, আলোচনা সভা ও কেক কাটা অনুষ্ঠানের সম্মানিত সভাপতি।
যিনি প্রতিনিধি হিসেবে আছেন জাকারিয়া মাহমুদ, আমি নিঃসন্দেহে আপনাদের সামনে
আমাদের সকলের শ্রদ্ধেয়
এখন সংক্ষেপে বক্তব্য নিয়ে আসছে আমাদের শাহজাদ। এ পর্যায়ে
আমাদের এই অনুষ্ঠানগুলো
ভালো পথে চলে সে তৌফিক আপনি এনায়েত করুন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি।
শাহজাদপুর প্রতিনিধি হিসেবে আজকে আমরা শাহজাদপুর প্রেস ক্লাবে মাইটিভির প্রতিষ্ঠা বার্ষিকী পালিত উদযাপন উপলক্ষে আমরা পালন করছি।
আপনি আজকের এই অনুষ্ঠানের মধ্যে দিয়ে মাই টিভির উত্তরোত্তর সাফল্য প্রেস ক্লাবের সম্মানিত
এমনই ধরা কথা
হ্যাঁ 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 ধরো ধরো ধরো
সাংবাদিক
পরিচালনা করার জন্য প্রেস ক্লাবের যুগ্ম সাধারণ সম্পাদক আলামিন হোসেন।
সম্পর্কে বলার কিছুই নেই। জননন্দিত, মানে মানুষের একটু
জনাব এম এ জাফর লিটনকে তার শুভেচ্ছা বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
এ পর্যায়ে আজকের অনুষ্ঠান।
দর্শক নন্দিত টিভি চ্যানেল।
তো সময়ের বিবর্তনে মাইটিভি।